চিকিৎসকদের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বাইশ সেপ্টেম্বর সকালে তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানিয়েছেন দলটির উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ। সরকারের এই পদক্ষেপের জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তবে জানান, হামলার চব্বিশ দিন অতিক্রম করার পরও ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণে এখন পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। গত উনত্রিশ আগস্ট সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় সংঘর্ষে জড়ান দুই দলের নেতাকর্মীরা। এরপর গণ অধিকার পরিষদ কার্যালয়ের সামনে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা দলটির নেতাকর্মীদের লাঠিপেটা করেন। এতে গুরুতর আহত হন নুরুল হক। লাঠিপেটায় তার মাথায় আঘাত লাগার পাশাপাশি নাকের হাড় ভেঙে যায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।